জেলায় জেলায় পালিত হচ্ছে মাতৃদুগ্ধ সপ্তাহ। কেন্দ্রগুলিকে উজ্জীবিত করছেন সুপারভাইজার, সিডিপিও। চকচকে লেবেলে ভুলে যাচ্ছে মানুষ, সাজগোজে চলছে যুগ। কেমিক্যাল জুড়ে অসাধু হয়ে চলেছে কেনা খাবার। পরবর্তী প্রজন্মকে সুস্থ রাখতে হলে মায়েদের সচেতন হওয়া দরকার। মাতৃদুগ্ধই শিশুদের উত্তম আহার, এই কথাটা মনে করানোর জন্য প্রতি বছর মাতৃদুগ্ধ সপ্তাহ পালন করা হয়।
সপ্তাহ পালন মাতৃদুগ্ধ কি করি আমরা? মাদেরকে ছ মাস বয়স থেকে দু বছর পর্যন্ত আমরা মাকে বুকের দুধ আমরা খাওয়াই,
আগস্ট মাসের প্রথম সপ্তাহে মাতৃদুগ্ধ সপ্তাহ হিসেবে পালিত হয়। অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলি অপেক্ষা করে থাকে সমবেত হওয়ার জন্য। দুর্ভাগ্যের বিষয়, বর্ষা চলছে ননস্টপ মুষলধারে। স্বাভাবিকভাবেই পালনীয় সপ্তাহে একটা বড় বাধা হয়ে দাঁড়িয়েছে অজস্র বর্ষা। কোথাও কোথাও ঘাতক হয়ে দাঁড়িয়েছে এই বর্ষার জলে পুষ্ট নদী নালা খাল বিল। ক্ষতিগ্রস্তদের অঙ্গনওয়াড়ি কর্মীদের তরফ থেকে সমবেদনা জানাই।
বড় ওঠার বেড়ে ওঠার সাহায্য করে। তাহলে প্রত্যেকটা মাকে কিন্তু খেয়াল রাখতে হবে যে একটাও বাচ্চা যাতে আমাদের বুকের দুধ থেকে বাদ না যায়। প্রত্যেকটা বাচ্চা যাতে দু বছর বয়স পর্যন্ত একদম মা মায়ের বুকের দুধ, আর ছ মাস তো একদম মায়ের বুকের দুধ যাতে অবশ্যই খায় প্রতিটা মা। বুঝবো দিদি বাচ্চা পেট ভরছে কিনা, তো দেখবা যে একটা বাচ্চা যদি পাঁচ থেকে ছয় বার পেচ্ছাপ করে দিনে দিন, মানে পাঁচ থেকে যদি ছয় বার পেচ্ছাপ করে তাহলে বুঝতে হবে যে হ্যাঁ বাচ্চাটার পেট ভরছে।
এবং পাঁচশো গ্রাম করে ওজন মাসে বাড়ে।
হ্যাঁ, প্রত্যেক মাসে পাঁচশো গ্রাম করে বাচ্চাটার ওজন বাড়বে, বুঝতে পারবে ঠিক আছে।
তাহলে আমি বুঝতে পারবো আমার বাচ্চা ঠিক আছে।
আর মা যতই অসুস্থ হোক বাচ্চা কিন্তু বুকের দুধ খাবে।
বুকের দুধ খাবে, বুকের দুধের কোনো বিকল্প নাই, কোনো বিকল্প নাই।
বাচ্চা অসুস্থ হলে বুকের দুধ খাবে। মায়ের দুধে কোনো শিশুর বল দুধ খাওয়ালেই পাবে। দুধ খেলে পরে শিশুর দেহ উঠবে বেড়ে। স্তন ক্যান্সার যদি রুখতে চান শিশুকে বুকের দুধ খাওয়া।